আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা সোনা রূপার চেয়ে মূল্যবান। এটা হচ্ছে প্লাটিনাম। পৃথিবীতে যতগুলো মূল্যবান জিনিস আছে তার মধ্যে থেকে এটাও একটা। তো আজকে আমরা প্লাটিনাম নিয়ে মজার কিছু বিষয় জানবো। প্রথম অবস্থায় প্লাটিনামকে ভুলে সাধারণ তার ভেবে বসতে পারেন, আর এটা দেখতে কিছুটা সিলভারের মতো, যে কারণে একে লিটিল সিলভারও বলা হয়। প্লাটিনামকে হাতে নিয়ে ভাবতেছিলাম এর সঙ্গে কাঁচের স্টিকটা কেন দেওয়া হয়েছে। পরে আমার কাছে মনে হলো বা যে বিষয়টা বুঝতে পারলাম, এটা এতটাই সূক্ষ্ম বা চিকন যে কোনো একটা জায়গায় যদি পড়ে যায় তাহলে একে হাতে ধরা অনেক মুশকিল হয়ে যায়। তো কাঁচের স্টিকটা থাকার কারণে যে কোনো জায়গায় সহজে ট্রান্সফার করতে পারি, আবার কোনো একটা জায়গায় যদি পড়ে যায় তাহলে খুঁজে পেতেও সাহায্য করে এই কাঁচের স্টিকটা। প্লাটিনামের মেল্টিং পয়েন্ট 1768 ডিগ্রি সেলসিয়াস, যেটা অনেক বেশি, যে কারণে চাইলে একে আমরা সহজে গলিয়ে ফেলতে পারি না। আর রেজিস্ট্যান্স কম হয়, কন্ডাক্টিভিটি অনেক হাই, যে কারণে এর ভিতর দিয়ে তাপ এবং বিদ্যুৎ সহজে চলাচল করতে পারে। এজন্য অনেক সেন্সিটিভ যন্ত্রে প্লাটিনাম বা গোল্ড ব্যবহার করা হয়। নাইট্রিক অ্যাসিডে যেমন সহজে অনেক মেটাল গলে যায়, সেখানে প্লাটিনাম গলে না। তবে রাজ অম্লে প্লাটিনাম সহজে গলে যায়। এখন আমরা রাজ অম্ল তৈরি করব। একটি বিকারে 25 ml concentrated nitric acid নিলাম, আরেকটি বিকারে নাইট্রিক অ্যাসিডের 3 গুণ কনসেন্ট্রেটেড হাইড্রোক্লোরিক অ্যাসিড নেব। এবার এই দুটোকে মিক্সড করলেই তৈরি হবে রাজ অম্ল বা অ্যাকুয়া রেজিয়া সলিউশন। এই সলিউশন প্লাটিনামের সাথে সাথে গোল্ডকেও গলিয়ে ফেলতে পারে। প্লাটিনাম এখানে দেওয়াতে রিয়াকশন শুরু হয়ে গিয়েছে। এই সময় ক্লোরোপ্লাটিনিক অ্যাসিড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়। একটু পর দেখতে পাচ্ছি যে মেটাল কোনো কিছুর সাথে রিয়াকশনই করতে চাইতো না, তাকেও গলিয়েছে রাজ অম্ল। প্লাটিনাম যেহেতু অনেক দামি জিনিসে ব্যবহার হয়, তাই দেখতে চাচ্ছিলাম এতে সহজেই মরিচা ধরে কিনা। যে কারণে এরকম দুটো বিকারে লবণ পানি নিয়েছি, একটাতে পেরেক আর তার রেখেছিলাম, আর একটাতে প্লাটিনাম রেখেছিলাম। তো প্রায় দুদিন পর দেখতে পাচ্ছি পেরেক আর তারে মরিচা ধরেছে, কিন্তু প্লাটিনামের কিচ্ছু হয়নি। প্লাটিনাম অনেক রেয়ার মেটাল, যে কারণে এর প্রাইসও অনেক বেশি। এর মাত্র 10 গ্রামের দাম প্রায় 20,000 টাকা। প্লাটিনাম নিয়ে আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন।